ক্ষমতা চিরস্থায়ী নয় কথাটা সাধারণ মনে হলেও যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এর বিধানসভা নির্বাচনের ঠিক আগে এই কথাটি বলে, তখন রাজনীতির অলিন্দে কম্পন শুরু হয়। কেন হঠাৎ তার গলায় এই দার্শনিক সুর? ভূতের মুখে রাম রাম ব্যাপারটা হয়ে গেল না? এটা কি আগাম কোনো সতর্কতা, নাকি দিল্লির মহাসনদে পতনের ভবিষ্যৎবাণী? আজকের ভিডিওতে আমরা নেপথ্যে সেই রহস্য উন্মোচন করব। নেতাজি জয়ন্তীতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কেন বললেন যে ভারতের ইতিহাসে বদলে দেওয়ার ষড়যন্ত্র চলছে? কেন তিনি 2 কোটি মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার আশঙ্কা করছেন? আজ আমরা শুধু খবর জানাবো না, খবরের পিছনে আসল রাজনীতি বোঝাবো। 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সারা দেশ যখন মহানায়কের শ্রদ্ধা জানাচ্ছে, ঠিক তখনই রেড রোড থেকে শুরু হলো এক রাজনৈতিক রণহুঙ্কার। মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি আক্রমণ করলেন কেন্দ্রকে। তার অভিযোগ, দেশ আজ ভয়ঙ্কর অসহিষ্ণুতার মধ্যে দিয়ে যাচ্ছে। আচ্ছা, আপনারা কি খেয়াল করছেন, গত কয়েক বছরে আমাদের স্কুলের পাঠ্য বই থেকে শুরু করে ঐতিহাসিক স্থাপত্যের নাম সবই কেমন এক যেন বদলে যাচ্ছে। আপনি হয়তো ভাবছেন এতে আপনাদের কে এসে যায়, এসে যায়, কারণ মুখ্যমন্ত্রী দাবি করছে এই ইতিহাস বিকৃত আসলে আপনাদের পরিচয় মুছে ফেলার প্রথম ধাপ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুলছে যে রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী এবং নেতাজির মতন মনীষীদের সম্মান আজ সংকটে। তিনি একে বলছেন অকৃতজ্ঞ পরিবেশ। কেন তিনি একটা বলছেন? পাঠ্য বই থেকে মুঘল ইতিহাস বা নির্দিষ্ট কিছু রাজনৈতিক অধ্যায় বাদ দেওয়া নিয়ে বিতর্ক দীর্ঘদিনের। মমতার মতে বাংলা ও বাঙালি যে নিজস্ব সংস্কৃতি, তাকে দিল্লির ধাঁচে বদলে দেওয়ার চেষ্টা চলছে। কিন্তু আসল ভয়টা এখানে নয়, আসল ভয়টা লুকিয়ে আছে আপনার হাতে থাকা ভোটার কার্ডের ভেতরে। কেন মুখ্যমন্ত্রী 2 কোটি ভোটারের নাম বাদ যাওয়ার আশঙ্কার কথা বলেছেন? সবথেকে বড় বোমাটি মুখ্যমন্ত্রী ফাটালেন ভোটার তালিকা নিয়ে। তার দাবি, ভোটার তালিকা তথাকথিত অমিল দেখিয়ে রাজ্য থেকে যায় প্রায় 2 কোটি নাম বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে। বন্ধুরা, চিন্তা করে দেখুন, আপনি হয়তো 10 বছর ধরে ভোট দিচ্ছেন, অথচ একদিন সকালে জানলেন আপনার নাম তালিকায় নেই। এটা কি শুধুই টেকনিক্যাল ভুল, নাকি এর পেছনে রয়েছে কেন বড় বৃহৎ রাজনৈতিক ছক? মুখ্যমন্ত্রী একে সরাসরি গণতান্ত্রিক অধিকারের ওপর আঘাত বলছে। শুনতে অনেকটা সেই ডিজিটাল ইন্ডিয়ার গোলমালের মতন লাগছে না, যেখানে আধার লিঙ্ক করতে গিয়ে মানুষ রেশন বন্ধ হয়ে যায়? এখন কি ভোটারটাও সেইভাবেই উধাও হয়ে যাবে? মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী এটাই বলতে চাচ্ছেন তিনি।
মুখ্যমন্ত্রী আবারও নেতাজির সেই ঐতিহাসিক স্লোগান ফিরিয়ে আনলেন, দিল্লি চলো। কিন্তু 2026-এর আগে কেন এই ডাক? এর পেছনে রয়েছে দুটি বড় কারণ। এক নম্বর হচ্ছে রাজ্যের পাওনা বকেয়া। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রাখা নিয়ে সংঘাত তুঙ্গে। সেই নিয়ে দিদির বক্তব্য, চুরি করে খাচ্ছে দিদি, হিসেব দিচ্ছে না কিছুই, পাবে কি করে টাকা, সেটাও তো একটা কথা। ব্যক্তিগত জীবনের হস্তক্ষেপ, কেন্দ্রীয় এজেন্সির অতি সক্রিয়তা এবং সাধারণ মানুষের গোপনীয়তা লঙ্ঘনের অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী বোঝাতে চেয়েছেন যে বর্তমানে সরকার জনগণের সেবক নয়, শাসকের ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। 2026-এর বিধানসভা নির্বাচন বাংলার জন্য একটি সন্ধিক্ষণ। একদিকে বিজেপি চাইছে বাংলাকে জয় করতে, তাদের পাখি পড়ার মতো লক্ষ্য করতে করতে, আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে তার বাঙালি আবেগ ও উন্নয়ন কার্ড খেলে হ্যাটট্রিক করতে। ক্ষমতা চিরস্থায়ী নয়। কাকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী এই মন্তব্যটি ছিল দ্বিমুখী তাড়াবাড়ি। কেন্দ্রের প্রতি হুঙ্কার এক নাম্বার, আজ আপনারা ক্ষমতায় আছেন বলে যা খুশি করছেন, কিন্তু মনে রাখবেন জনগণ শেষ কথা বলে। আর অতি আত্মবিশ্বাসে ভুগবেন না, ক্ষমতায় যে কোনো সময় হাতছাড়া হয়ে যেতে পারে, তিনি বলছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন এই 2 কোটি মানুষের নাম রক্ষা করতে, নাকি 2026-এর ভোটে কোনো নতুন ইতিহাস জন্ম নেবে? ইতিহাস বদলানো সহজ, কিন্তু মানুষের মন থেকে গৌরবময় অতীত মুছে ফেলা কি সম্ভব? মুখ্যমন্ত্রী আজ যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ডাক দিলেন, তার প্রভাব বাংলার গ্রাম থেকে শহর কতটা গভীরে পৌঁছাবে সেটাই এখন দেখবার। আপনারা কি মনে করেন ভোটার তালিকা থেকে 2 কোটি নাম বাদ যাওয়ার আশঙ্কা কি সত্যি, নাকি এটি কোনো রাজনৈতিক চাল? আর ইতিহাস কি সত্যি বদলে ফেলা হচ্ছে? আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও রাজনৈতিক প্রেক্ষাপট বুঝতে পারে। এই ধরনের গভীর বিশ্লেষণ ভিডিওটি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আশা করব এই রকম ভিডিও আপনারা দেখতে চান, মন থেকে দেখতে চান। কেমন লাগলো বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।